আসসালামু আলাইকুম। প্রতিটা কলার কাঁদিতে এভাবে ছোট্ট ছোট কালো কালো টিকটিক দাগ, তা সম্ভবত কোনো মাকড়সা জাতীয় পোকা তাদের পা থেকে আঁচড়ে দেওয়ার কারণে দাগটি হয়ে গেছে। আজকে আমরা স্প্রে করব। স্প্রেটা হচ্ছে এটি। এই স্প্রেটা করলে অন্য যে নতুন কাঁদিগুলো বেরোচ্ছে তাতে আর টিকটিক দাগ থাকবে না। স্প্রেটির নাম হচ্ছে সোলেমান। আজকে আমরা এই স্প্রেটি করা হবে আজকে। কত বড় একটা কলার কাঁদিতে টিকটিক কালো কালো দাগ হয়ে গেছে। এটা কোনো ভাইরাস না, এটা হচ্ছে যে ছোট ছোট মাকড়সা জাতীয় কোনো পোকা তাদের পা দিয়ে আঁচড়ে দেওয়ার কারণে এই দাগগুলো হয়ে গেছে। এই একটি কাঁদি, এই কাঁদিটিতেও সেম কালো কালো ছোট ছোট টিকটিক দাগ, এটিতেও কালো কালো ছোট ছোট টিকটিক দাগ। আর একটা দেখাই, সেটি নতুন সবে পড়েছে, তাতেও টিকটিক দাগ শুরু হয়ে গেছে। এই যে সবে নতুন পড়ছে, এতেও কালো কালো ছোট ছোট টিকটিক দাগ। এটি দেবো লিটারে 1.5 ml করে, যেহেতু এটা 20 লিটারই বালতি, এতে 30 ml দিলে হয়ে যাবে। 20 লিটার হতে আর একটু বাকি আছে, আর একটু দিয়ে দিই। ফুটো করার জন্য প্রয়োজন। ফুটো করা হয়ে গেছে, সিলটা কাটা কমপ্লিট। এবার আমরা মাপ মতন দিয়ে দেবো। 30 ml মাপা হয়ে গেছে। বালতিটিতে ঢেলে দেওয়া যাক। তারপরে এই আঠাটা দেবো যাতে তাড়াতাড়ি কলার কাঁদিতে বা পাতায় চিপকে ধরে রাখে। এই আঠাটিরও সিল কাটা হয়নি এখনও পর্যন্ত। গেল।
মোটামুটি আঠাটাও দিয়ে দেবো। আঠাটা দেখাই। এইবার আমরা কলা গাছে বীজ দেওয়ার জন্য যে মেশিনটি কিনে আনা হয়েছে সেটি রেডি করে নেব। মেশিন পুরো ফিটিং হয়ে গেছে, বীজ দেওয়ার জন্য পুরো রেডি।
স্প্রেটি করতে প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট সময় লাগে। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের প্রতিটি কাজে বরকত দান করেন।